শুরুর থেকে তো দেখতেছি ইমাম, এখন ইমাম বলেন, মুয়াজ্জিন বলেন বা খতিব বলেন বা খাদেম বলেন, আসলে কে যে ইমাম এটাই হচ্ছে বলা মুশকিল। আজকে স্বাধীন, আজকে জুলাই বিপ্লবের কেবলমাত্র দশ মাস হইতে না হইতে ইতিহাস এত বিকৃতি হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে যদি আমি বলি যে মুক্তিযুদ্ধের ইতিহাস আজকে চুয়ান্ন বছর, সেটা তো একেবারে প্যাকডেট হয়ে গেছে। কারণ একটা গোষ্ঠী দীর্ঘ একটা সময় শুধু তাদের নিজের পৈতৃক সম্পত্তি বলে দাবি করছে, আর এখন এই জুলাইয়ের দশ মাস ব্যবধানে এত ইমাম হচ্ছে, আস আদৌ কি এদের মুসলমানিত্ব হয়েছে কিনা, প্রকৃত মুসলমান হয়েছে কিনা, এটাই তো আমার প্রশ্ন।
কেমন? মানে মুসলমানই বলতে এক বছরের মুসলমান হয় না।
এখন মুসলমান যে হবে, এখন আমরা তো হচ্ছে চামড়াকাটা মুসলমান, অরিজিনাল মুসলমানের যে মুসলমানিত্ব, সেই মুসলমানিত্ব আদৌ এদের ভিতরে আছে কি না? কারণ আমরা যখন আন্দোলনে নামছি, আমাদের কারোর কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই। রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের ছেলেপেলেরাও ছিল এখানে, নন রাজনৈতিক ছেলেপেলেরাও ছিল এবং বিভিন্ন ধর্মের ছেলেমেয়েরা ছিল। আমরা কখনো কোনো গোষ্ঠী বা কোনো রাজনৈতিক দলের ডাকে ঐক্য করি নাই। আমরা দেশের প্রয়োজন এবং জনগণের প্রয়োজনে আমরা রাস্তায় নেমেছি, আন্দোলন করেছি, এই স্বৈরাচার পতন করছি। কিন্তু এই দীর্ঘদিন সময়ে, এই অল্প কয়েকটা দিন সময়ের মধ্যে ওরা যেভাবে ডিভাইডেশন করছে, এই অদূর ভবিষ্যতেই খুব নিকটেই যেটা আবার সেই স্বৈরাচার পুনর্বাসন হবে, তারাই রাস্তা করে দিচ্ছে। রুমিন ফারহানার এই বত্রিশের কান্না নিয়ে মনে হচ্ছে এটা তার মামার বাড়ি বা আতুর ঘর। আর মামার বাড়ি আতুর ঘর এটা বলাই যায়, কারণ বিগত সালগুলায় আমরা দেখছি সে আওয়ামী লীগের সাথে আতাত করে জাতীয় সংসদ সংসদে ছিল এবং সেই সংসদের পাশাপাশি উনি ওনার আবাসন সুবিধার জন্য আওয়ামী লীগ সরকারের কাছে উনি ধর্ণা দিচ্ছেন। আর যে বিগত সময়গুলাতে খালেদা জিয়া ওনার যে নেত্রী আছেন, ওনাদের যে দেশমাতা বলেন বা ওনাদের যে আইকন বলেন, যে তারেক রহমান বলেন, ওনারা যে দীর্ঘ একটা সময় প্রবাসীর নির্বাসন ছিলেন বা খালেদা জিয়া দীর্ঘ একটা সময় উনি রাজবন্দী ছিলেন বা যেটাকে বলি আমরা উনি জেলেই ছিলেন, তো তখন তো রুমিন ফারহানা এত কান্না আমি দেখি না, এখন তার এত কান্না কেন? যদি এত কান্নাই হয়, যেটা আপনার শহীদ মইনুল হোসেন রোডের যে বাড়িটা ছিল জিয়াউর রহমানের, ওইটা তো হচ্ছে রেজিস্টার্ড করা ছিল, তো সেই বাড়িটা যেদিন ভাঙছিল সেই দিন তাদের সেই মায়া কান্না কোথায় গেছিলো, সেই সুশীলতা কোথায় গেছিলো? আজকে বত্রিশ নিয়ে উনি যেভাবে মায়া কান্না দেখাচ্ছে, এগুলো তো একেবারে টোটালি ফালতু। আমি এই জন্যে বলবো যে ছাত্র জনতার পক্ষ থেকে এবং যারা তৃণমূল নেতা আছে বিএনপি বা ছাত্র দলের, তাদের পক্ষ থেকে বলবো যে এই রুমিন ফারহানকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। এই ধরনের লোক জাতীয়তাবাদী আদর্শের রাজনীতিতে যদি থাকে, তাহলে জিয়াউর রহমানের যে আদর্শ প্রকৃত সেটা একেবারে বিলীন হয়ে যাবে। ও তো হচ্ছে অ্যাবনর্মাল, আমি বলবো একেবারে পাগল। এই মুহূর্তে ওকে হয় রিহাবে দেওয়ার দরকার, না হয় পাবনার যে পাগলা গারদ আছে এখানে দেওয়ার দরকার। সে বলে যে হচ্ছে যারা হচ্ছে আপনার উপজেলা চেয়ারম্যান হইতে পারবে না বা মেম্বার হইতে পারবে না, তারাও এখন দৌড়াদৌড়ি করতেছে। কিন্তু ওনার প্রেক্ষাপটে উনি পাঁচ পাঁচবার সম্ভবত জাতীয় সংসদ নির্বাচন করছেন, উনি ওনার আসন থেকে আজ পর্যন্ত কোনোদিন পাশই করতে পারে নাই। উনি ছাত্রলীগ আগে করছেন, এখন করে উনি বিএনপি করতেছে। খালেদা জিয়ার উপদেষ্টা, তার আগে উনি হ্যাঁ তার আগে কিন্তু উনি আওয়ামী লীগও ছিল, উনি কিন্তু ছাত্রলীগের একটা সময় কেন্দ্রীয় সভাপতি সভাপতি অথবা সেক্রেটারি ছিল এরকম।
জাতীয় পার্টি করছে।
তো উনি আওয়ামী লীগ থেকেও নির্বাচন করছে, উনি আসন পায় নাই, বিএনপির থেকেও একাধিক নির্বাচন করছে, উনি কিন্তু আসন পায় নাই। তো তার মুখে এই ধরনের কথা একেবারে রামরাম ছাড়া কিছুই না।